কিশোরগঞ্জের ভৈরবে পাদুকা শিল্পে শ্রম ও পরিবেশগত কমপ্লায়েন্স বিষয়ক মাল্টিস্টেকহোল্ডার কনসালটেশন বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা সাড়ে ১২টায় উপজেলা পরিষদ অডিটোরিয়ামে Building a Sustainable Leather Sector in Bangladesh এর আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়েছে।
এ সময় সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শবনম শারমিন, বিশেষ অতিথি ছিলেন প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন চেয়ারম্যান মুকিত মজুমদার বাবু, উপজেলা বিএনপি সভাপতি Mohammad Rafiqul Islam, Sarkan Economy Private Sector Environment Programme Manager Hubert Blom, সবুজে অভিযান বাংলাদেশ নির্বাহী পরিচালক Mahmuda Begum, Bangladesh Institute of Labour Studies পরিচালক নাজমা ইয়াসমিন, ভৈরব পাদুকা মালিক সমিতির সভাপতি মোহাম্মদ আল আমিনসহ অনুষ্ঠানে সাংবাদিক, পাদুকা শ্রমিক, কারিগর ও মালিকরা উপস্থিত ছিলেন। সভায় বক্তরা বলেন, ভৈরবের পাদুকা শিল্পের উন্নয়ন ও কারখানায় ব্যবহৃত চামড়া ও রিক্সিনের বর্জ্য অপসারণ, রিসাইকেলিং করে ব্যবহারযোগ্য করার বিষয়ে পাদুকা শিল্পের সংশ্লিষ্টদের সচেতনতা ও পরিকল্পনা গড়ে তোলার তাগিদ দেন। যদি পাদুকা শিল্পে ব্যবহৃত চামড়াজাত পণ্য যদি সুষ্ঠু ব্যবস্থাপনায় উৎপাদন করা হয়, তাহলে চামড়া খাতের জন্য আশীর্বাদ হয়ে উঠবে। ভৈরবের পাদুকা শিল্পের উন্নয়ন, আর্থিক সহযোগিতা ও অতিরিক্ত বর্জ্য উৎপাদনজনিত পরিবেশ দূষণ নিরসন করার উপায়, চ্যালেঞ্জ ও কর্মকৌশল নিয়ে আলোচনা করা হয়। পাদুকা শিল্পের পরিবেশগত মান ও শ্রমিকদের সুষ্ঠু ব্যবস্থাপনা বজায় রাখার ব্যাপারে সচেতনতা সৃষ্টি হলে বাংলাদেশের পাদুকা খাত বিশ্ববাজারে আরও বড় পরিসরে জায়গা করে নিতে পারে। এতে আরও অধিক শক্তিশালী, পরিচ্ছন্ন এবং মানসম্পন্ন পাদুকা কারখানা স্থাপন ও প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণের মাধ্যমে অগ্রহায়ণের পথ ত্বরান্বিত হবে বলে বক্তাদের দাবি। ইউরোপিয়ান ইউনিয়নের অর্থায়নে পরিচালিত প্রকল্পের আওতায় সলিডার সুইসের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত প্রকল্পটিতে যৌথভাবে কাজ করছে ওশি ফাউন্ডেশন, প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন, সবুজের অভিযান ফাউন্ডেশন, গণস্বাস্থ্য কেন্দ্র, Bangladesh Institute of Labour Studies BILS.
দিকে দেখি, সেটা একটা বিশাল একটা ইন্ডাস্ট্রি।
ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন পরিবেশ।
Mr. Hubert Blom from European Union.
জন্য আমরা কিভাবে সহজ শর্তে লোন পেতে পারি, সেই বিষয়টা নিয়ে আমাদের মনে হয় চিন্তা ভাবনা করতে হবে। পরবর্তীতে আমাদের আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা যদি আমাদের এই শিল্পের আমাদের।